হ্যালো সবাইকে, আর কিছুদিন পরেই ক্লাস 10 এর কিন্তু প্রথম ইউনিট টেস্টে পরীক্ষা শুরু হতে চলেছে। তার জন্য ভৌত বিজ্ঞানে তোমাদের আমি আজকে একটা সাজেশনে পিডিএফ দিচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে। কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে তার প্রশ্ন আছে আর উত্তর আছে, প্রশ্ন উত্তরের একটা পিডিএফ তোমাদের দিতে চলেছে। পিডিএফটা কোথায় পাবে সমস্ত কিছু বলবো। আগে বলি পিডিএফ এর মধ্যে আছে কি। তুমি বলবে দাদা ফার্স্ট ইউনিট টেস্টের আবার সাজেশন হয় নাকি? হ্যাঁ, একদম এক্স্যাক্টলি সাজেশন হবে না, তবে এই যে তোমাদের জন্য যে ফ্রি পিডিএফ নোটস আমি বানিয়ে দিয়েছি, এখানে কি কি আছে শুনে নাও। আমি বিগত বছরে যে টেস্ট পেপার গুলো রয়েছে টেস্ট পেপার গুলো ঘেটে দেখেছি, কোন বছর কি কি প্রশ্ন বিভিন্ন স্কুলে এসেছে, সেই প্রশ্নগুলোর পাশে আমি টি লিখে দিয়েছি। টি মানে কি? টেস্ট পেপার, তার মানে এটা টেস্ট পেপারে এসেছে, মানে প্রতি বছর বিভিন্ন স্কুলে এই প্রশ্নটা এসেছে। তার সাথে মাধ্যমিকে কোন বছর কি কি প্রশ্ন করেছে সেই প্রশ্নগুলো এখানে রয়েছে, তার উত্তরও কিন্তু করে দেওয়া হয়েছে। যেমন আমি একটু দেখাতে চাইলে এই প্রশ্নটা 2019 সালে এসেছে, তার প্রশ্ন আছে, উত্তর আছে। আর একটু নিচের দিকে যদি আমি যেতে চাই, এখানে দেখো 2020 সালে এই প্রশ্নটা এসেছে, সাথে স্টার দেওয়া আছে, দুটো স্টার মানে বেশি ইম্পর্টেন্ট। এখানে টি লেখা আছে মানে এটা স্কুলের পরীক্ষাতেও এই প্রশ্নটা বারবার জিজ্ঞেস করে। আমরা যদি নিচের দিকে আসি, এরকম করে পুরো এখানে আবার লেখা আছে যে এটা 2017 সালে মাধ্যমিক এসেছে, এটা আবার বিভিন্ন স্কুলের পরীক্ষাতেও দেয়। তো এরকম করে পুরো কমপ্লিট তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে সিলেবাসে যা যা আছে সমস্ত কিছু আমি এখানে বানিয়ে দিয়েছি। এবার এখানে একটা জিনিস বলি তোমাদের, সেটা হচ্ছে কোন কোন চ্যাপ্টারের আমি পিডিএফ তোমাদের বানিয়ে দিয়েছি। প্রথম চ্যাপ্টারটা পরীক্ষা হবে, প্রথম চ্যাপ্টারের জন্য প্রথম চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন পড়তে হবে, কি কি ইম্পর্টেন্ট রয়েছে, সমস্ত কিছু প্রশ্ন উত্তর আকার দেওয়া আছে। দ্বিতীয় চ্যাপ্টার, 3 নম্বর চ্যাপ্টার তো প্রথম ইউনিট টেস্টে হবে না, 4 নাম্বারটাও হবে না, কিন্তু অনেক স্কুলে তাপের ঘটনা সমূহ দিয়ে দেয়, সেজন্য তাপের ঘটনা সমূহ ঢুকিয়ে দিয়েছি। ওইদিকে আমাদের আলো অধ্যায় কমপ্লিট নোট বানিয়ে দেওয়া আছে এর মধ্যে। এটা সাজেস্টিভ নোট, মানে মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষার এক দুদিন আগে তো গোটা বই হয়তো অনেকে পড়তে পারবে না, তো মোস্ট ইম্পর্টেন্ট এগুলো পড়ে নাও, এর মধ্যেই দেখবে পরীক্ষা চলে এসেছে। 100% অনেক স্কুলে হয়তো 100% কমন আসবে, কোন স্কুলে একটু কঠিন প্রশ্ন হতে পারে, সেক্ষেত্রে এক দুটো প্রশ্ন এর মধ্যে এর বাইরে থেকে আসতে পারে, সেটা সমস্যা নয়, বাট পরীক্ষার আগে প্রস্তুতির জন্য এটা বেস্ট এই সাজেশনটা। হ্যাঁ, কি বলতে চাইলাম, হ্যাঁ আলো অধ্যায় কমপ্লিট আছে, পর্যায় সারণী আছে, আয়নীয় সমযোজী বন্ধন আছে, মানে যেই চ্যাপ্টার গুলো প্রথম ইউনিট টেস্টে তোমাদের হবে সমস্ত কিছু। তো কমপ্লিট পিডিএফ বানিয়ে দিয়েছি। এক এক করে যদি প্রত্যেকটা প্রশ্ন দেখাতে চাই, এই প্রশ্নটা যেমন দেখো, এখানে 5টা টি লেখা আছে। 5টা টি মানে কি, বারবার অনেকবার বিভিন্ন স্কুলে এই প্রশ্নটা করেছে। তো এই প্রশ্নটা তোমাদের স্কুলে করার জন্য মানে করারও কিন্তু চান্স অনেক বেশি। মাধ্যমিকে এসেছে পর্ষদের প্রশ্ন। এরকম করে পুরো পিডিএফটা তুমি যখন পড়বে বুঝে যাবে যে আচ্ছা এই চ্যাপ্টার থেকে আমাকে এই প্রশ্ন পড়তে হবে, এই প্রশ্নগুলো মাধ্যমিকে এসেছে, এই প্রশ্ন স্কুলে বারবার জিজ্ঞেস করে, তাহলে এটা বেশি ইম্পর্টেন্ট, এটা আমাকে ভালো করে পড়তে হবে, এরকম একটা আইডিয়া পেয়ে যাবে। এই পুরো পিডিএফটা তোমরা কোথা থেকে ডাউনলোড করতে পারবে একদম বিনামূল্যে, আর কি করে এখানে পড়াশোনা করতে পারবে সমস্ত কিছু চলো একটা ছোট্ট ভিডিওতে তোমাদের দেখিয়ে দিই। সাজেশনটা তোমরা আমার physics dada অ্যাপে পেয়ে যাবে। যারা অ্যাপটা ইউজ করছো না তাদের বলে দিই, এখানে আমি আমার মোবাইলের স্ক্রিন দেখাচ্ছি। গুগল প্লে স্টোরে তোমরা চলে যাবে, সেখানে physics dada সার্চ করবে। সেখানে আমি গুগল প্লে স্টোর খুললাম, physics dada সার্চ করবে, সবার উপরে আমার অ্যাপটা পেয়ে যাবে। কোনো অ্যাডভার্টাইজ এরকম আসতে পারে, এগুলো নয়, নিচে যে physics dada লেখা রয়েছে এই অ্যাপ এটা। হ্যাঁ, অলরেডি পশ্চিমবঙ্গের 50,000-এর উপরে ছাত্রছাত্রী ব্যবহার করছে, তো তুমি বিশ্বাস করতে পারো এবং এটাকে ডাউনলোড করে নিয়ে এখানে পড়াশোনা করতে পারো, কেমন? অনেকটাই তোমার সাহায্য হবে। 4.8 স্টার রিভিউ অলরেডি রয়েছে। তো এখান থেকে আমি আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে আমি ওপেন করে নিচ্ছি। তুমি প্রথমবার যদি আসো তোমাকে হয়তো বলবে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করো, তো ফোন নাম্বার দেবে, নিজের নাম দেবে, দিয়ে ওটিপি দিয়ে রেজিস্টার করে নিলে। এবার এই যে physics dada অ্যাপটা খুলে গেল, এখানে সাজেশন বলে একটা জায়গা পাবে তোমার মোবাইলের মধ্যে কর্নারে, এই যে সাজেশন পিডিএফ লেখা রয়েছে, বিনামূল্যে সাজেশন এখান থেকে পেয়ে যাবে। তো আমি এখানে সাজেশন পিডিএফ এ টাচ করছি। এবার এখানে দুটো অপশন আছে, একটা কি দেখাচ্ছে মাধ্যমিক সাজেশন 2026 ফ্রি, আমি এখানে ভিউ কোর্সে টাচ করব। তো আমি ভিউ কোর্সে টাচ করলাম। এখানে অলরেডি বিভিন্ন সাবজেক্টের সাজেশন দেওয়া আছে, তো আমি ভৌত বিজ্ঞানের সাজেশন নেব, আমি ভৌত বিজ্ঞানে টাচ করবো। যদি জীবন বিজ্ঞানের সাজেশন নিই, জীবন বিজ্ঞানে টাচ করবো, পেয়ে যাবো, এখান থেকে পিডিএফটা ডাউনলোড করতে পারবো। আমি জীবন বিজ্ঞানটা একবার দেখিয়ে দিই। জীবন বিজ্ঞানের সাজেশন এখানে খুলে গেল। এখানে দেখো তিনটে লাইন রয়েছে, তিনটে লাইনে যদি আমি টাচ করি, তিনটে লাইনে টাচ করব, এখানে এক্সপোর্ট বলে একটা অপশন আসলো। যেই আমি এক্সপোর্টে টাচ করব সাথে সাথে আমাকে অ্যালাউ করতে বলবে, আমি অ্যালাউ করে দিলাম। মানে আমার ফোনে এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমার ওপরে নোটিফিকেশন আমি দেখতে পাবো আমার ফোনে ডাউনলোড হয়ে গেছে। তুমি তোমার ফোনের ফাইল ম্যানেজারে পেয়ে যাবে ডাউনলোড হয়ে যাওয়ার পর, আগে পাবে না। হ্যাঁ, তো এরকম ডাউনলোড করে তুমি প্রিন্ট আউট বের করতে পারো। আমি যদি ভৌত বিজ্ঞানের সাজেশনে যাই, ভৌত বিজ্ঞানের সাজেশনে চলে গেলাম, মাধ্যমিক ভৌত বিজ্ঞান সাজেশন ফার্স্ট ইউনিট টেস্ট, এখানে টাচ করবো, পুরো পিডিএফটা পেয়ে যাবো, একদম প্রশ্ন উত্তর আকারে যে আমাদের পিডিএফ রয়েছে পিডিএফটা। এবার দেখো এখানে প্রশ্ন উত্তর আকারে আমি পুরো পিডিএফটা বানিয়ে দিয়েছি, অনেক পরিশ্রম লেগেছে। আমি যদি এই পিডিএফটা তোমাদের এইভাবে দিয়ে দিই ডাউনলোড করতে, মানে প্রিন্ট আউট বের করতে দিই, অনেকে এটা মানে চুরি করবে বা অনেকে অনেক রকমের পাইরেসির ব্যাপার থাকে, তো সেই জন্য আমি এটাকে প্রিন্ট আউটের অপশন দিচ্ছি না, কিন্তু হ্যাঁ তোমরা এখান থেকে পড়তে পারো, এখানে ডাউনলোড করে নিয়ে অ্যাপের মধ্যে পড়তে পারো। অনেকে বলবে দাদা মোবাইলে পড়তে অসুবিধা হয়, তো দেখবে ওপরে একটা চারকোনা বক্স রয়েছে, এই চারকোনা বক্স দিয়ে দিয়েছি। যখন এই চারকোনা বক্সে তুমি টাচ করবে ওপরে পুরো পিডিএফটা সাইডে হয়ে যাবে। এবারে পিডিএফটাকে তুমি একটু জুম করে নিয়ে তুমি চাইলে মোবাইল থেকে পুরো পিডিএফটা পড়তে পারো, বা এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন দেখে নিতে পারো। তো এখান থেকে ভৌত বিজ্ঞানের পিডিএফটা পেয়ে যাবে, ডাউনলোড করতে পারবে কিন্তু প্রিন্ট আউট বের করতে পারবে না, এটা একটু বলে দিলাম। চলো তো সাজেশনটা নাও, ব্যবহার করো, আর ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা দাও, কেমন হচ্ছে পরীক্ষার পর অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্টে জানাবে যে কতটা তোমার কমন এসেছিল। প্রতি বছর অনেকটা কমন আসে এই সাজেশন থেকে, অনেক স্কুলে 100% এর মধ্যে থেকে পেয়ে যাবে, কেমন? তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত till then take care, bye bye. আর পরীক্ষা ভালো করে দাও, আর অন্য কোনো কিছু যদি জানার থাকে আমাকে জানাতে পারো, কেমন? টাটা।